হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাই ভালো আছেন আশা করি, বাট আমি একটু ভালোই নাই আর কি। এই দেখুন গালটা এখনও ফুলাটা আছে এই দিকটা, আর এখন মোটামুটি 10:30 11টা বাজে, তবুও আমি সোয়েটার সব কিছু পরে আছি, এত ঠান্ডা লেগেছে। চলুন আপনাদেরকে দেখায় রান্না কী কী করলাম। ঠান্ডা লাগলে যাই হোক রান্না তো করতেই হবে, কিছু করার নেই। সেই জন্য এই যে ভাত করে নিয়েছি, আর হচ্ছে পুনকা শাক বেগুন দিয়ে কচু দিয়ে তরকারি করেছি, আর এইদিকে করেছি সজনে ফুল, আর এদিকে করেছি একটু মাছের ঝোল। ছোট ছোট পোনা মাছ আছে, বেশ একদম ছোট নয়, তো ওই পোনা মাছের ঝোল করেছি। আর হচ্ছে এদিকে হচ্ছে রিশুর একটু তরকারি, বাস হয়ে গেল আজকের মতন রান্না, আর কিছু করতে পারিনি। শরীরটা খারাপ থাকলে আর ভালো লাগে না কিছু করতে। আজকে তবে আছে নাইট ডিউটি, তাই সকালটা মোটামুটি ফাঁকাই আছে, তাই জন্য রান্নাগুলো করে নিলাম। আর এদিকটা প্রচণ্ড ব্যথা, ফুলে গেছে, অ্যান্টিবায়োটিক আমি শুরু করে দিয়েছি, আর ব্যথা করলে রাত্রে ঘুমাতে অসুবিধা হচ্ছে, সেই জন্য। তো যাই হোক, বাই বাই সবাইকে, পরে আবার দেখা হবে। সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।